This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বিখ্যাত জননেতা আকবর আলী খন্দকারের আটষট্টিতম জন্মদিবস উপলক্ষে হুগলির শেওড়াফুলি ছাতুগঞ্জ ময়দানে স্বেচ্ছায় রক্তদান শিবির, শীতবস্ত্র প্রদান ও স্মৃতিচারণ অনুষ্ঠানের আয়োজন করা হলো। বরাবরই এই অনুষ্ঠান শেওড়াফুলি স্টেশনের পাশে হয়ে থাকে। এবছর রেলওয়ের তরফ থেকে আধুনিকীকরণ করার জন্য এই অনুষ্ঠান ছাতুগঞ্জ ময়দানে আয়োজন করা হয়। এই দিন এই অনুষ্ঠানে আকবর আলী খন্দকারের ছবিতে মালা দিয়ে এবং দলীয় পতাকা উত্তোলন করে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আমি নিজেও উনিশশো আটানব্বই সালে যখন তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল তখন হুগলি জেলার সবচেয়ে কাছের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি হচ্ছেন আকবর আলী খন্দকার। এবং সেই সময় সেই সময় আকবর আলী খন্দকার আমাদের তৃণমূলের যে কোর কমিটি ছিল, সেই কোর কমিটির বিভিন্ন সভায় ওর সঙ্গে দেখা হতো। কিন্তু আকবর আলী খন্দকারের ধ্যান জ্ঞান কিন্তু ছিল হুগলি জেলা, এবং হুগলি জেলাটাকে একেবারে হাতের মুঠোর মতো তিনি চিনতেন। এত বড় জেলা, কিন্তু উনি চেষ্টা করতেন সবসময় যাতে জেলার প্রত্যেকটা যারা কর্মী, যারা নেতৃত্ব যারা দিচ্ছেন, যে তাদেরকে একদম যাতে কোনো অসুবিধা না হয় সেটা দেখা। এবং এটা সম্ভব হয়েছিল একজন ভালো সংগঠক তিনি ছিলেন এবং সেই সঙ্গে তার ত্যাগ ছিল। আপনারা নিশ্চয়ই জানেন যে সেই সময় উনি তখন খুব সম্ভবত চণ্ডীতলার এমএলএ ছিলেন, চণ্ডীতলার এমএলএ ছিলেন এবং তার সমর্থনের দরকার ছিল যে একটা তৃণমূল কংগ্রেসের একটা দল তৈরি করতে গেলে যে কত কতজন এমএলএ এমপিদের সমর্থন দরকার। আকবর আলী কিন্তু সেই সময় কংগ্রেসের তিনি ছিলেন, সদস্য ছিলেন এবং তিনি সেই সময় কিন্তু ত্যাগ স্বীকার করেছিলেন কংগ্রেস ছেড়ে যে তিনি ঘোষণা করলেন যে আমি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস করব।
এই দিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, চাপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন, শ্রীরামপুরের বিধায়ক ডাক্তার সুদীপ্ত রায়, হরিপালের বিধায়িকা ডাক্তার করবী মান্না, পান্ডুয়া ব্লক সভাপতি আনিসুল ইসলাম, বৈদ্যবাটি পৌরসভার চেয়ারম্যান পিন্টু মাহাতো, বাঁশবেড়িয়ার চেয়ারম্যান আদিত্য নিয়োগী, ডানকুনি পৌরসভার চেয়ারম্যান হাসিনা শবনম, কোন্নগরের চেয়ারম্যান স্বপন দাস, বাঁশবেড়িয়া পৌরসভার ভাইস চেয়ারম্যান শিল্পী চ্যাটার্জি, আইএনটিটিইউসির সভাপতি মনোজ চক্রবর্তী, মোহাম্মদ মঞ্জুর সহ অন্যান্য দলীয় নেতৃত্ব।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন পৌঁছে গেছে। কখনো রূপশ্রী, কখনো লক্ষ্মীর ভান্ডার, কখনো কন্যাশ্রী, কখনো সবুজ সাথী সাইকেল, কখনো কৃষক বন্ধু। আজকে বাংলার প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ উপকৃত। বাংলার এমন কোন পরিবার নেই যারা বলতে পারবে যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমরা কিছু পাইনি, কারণ তাদের বলবার মুখ নেই। আজকে যে বিজেপি নেতা মমতা বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ না দিয়ে জলস্পর্শ করে না, তার স্ত্রীর লক্ষ্মীর ভান্ডারের অ্যাকাউন্টে কিন্তু মাস গেলে প্রত্যেক মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকাটা কিন্তু ঢুকে যাচ্ছে। আমার বাবা বিরোধী দল করে বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় আমার লক্ষ্মীর ভান্ডারে টাকাটা আটকে দিয়েছে, কেউ বলতে পারবে না।
এদিন ফুলের স্তবক, ব্যাচ, উত্তরীয় দিয়ে বিশিষ্ট ব্যক্তিদের সম্মানিত করা হয়। এই দিন দূর দূরান্ত থেকে বহু মানুষ এই স্মৃতিচারণ সভায় এসে উপস্থিত হন।
সকলকে আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং অভিনন্দন জানাচ্ছি।
দেখুন, আমরা প্রত্যেক বছরই আসি, যেখানেই থাকি না কেন দু তারিখ এখানে সবাই আমরা আসবই।
এবং নববর্ষের এখানে এই মঞ্চের মধ্যে যারা আছেন সমস্ত নেতৃত্ব আধিকারিকগণ, আমাদের প্রশাসনিক আধিকারিক যারা আছেন, ত্রিস্তর পঞ্চায়েত থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে এবং সংগঠনে বিভিন্ন সংগঠনের আমাদের নেতৃত্ব যারা আছেন।
আকবরদা এখানে থাকুন, ভালো থাকুন, এবং আকবরদা যেভাবে সংগঠন আমাদের শিখিয়েছে সেই ধারাবাহিকভাবে আমরা চলছি এবং এই আজকের এই সফলতা কামনা।
পেয়েছিলাম। আকবরদা শিখিয়েছিল যে কিভাবে মানুষের সঙ্গে মিশতে হয়। আকবরদাকে আমি দেখেছি বড় বড় প্রোগ্রাম যখন রেল লাইনে ধারে হতো, তো আকবরদা কর্মীদের মাঝে থাকতো, মঞ্চে বসতো না। এটাই লিডার। সেই শিক্ষা তিনি দিয়েছিল, আর সেই শিক্ষা তার মধ্য দিয়ে যারা পৌঁছেছে তারা এখনো মানুষের পাশে যায়, মানুষের কাছে থাকে। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা। সেই শিক্ষা ছড়িয়ে দিয়েছিল আকবর আলী খন্দকার আমাদের সবার মধ্যে। আকবরদা ছিলেন মোদের রাজনৈতিক শিক্ষাগুরু, তাকে নিয়ে করছি আমার বক্তৃতা শুরু। তার মনটা ছিল সরল এবং সাদা, মানুষ হিসেবে ছিলেন খুব নামজাদা। আজকে তিনি মোদের মাঝে নেই তো বলো তাই, তার নামে প্রণাম করে স্মরণ করে যায়।
দেখুন, আকবরদা এমন একটা মানে মানুষ, প্রথম কথা বলে মানুষ বলি, সব থেকে বড় কথা যে বড় মনের মানুষ ছিল।
একদিন পরে ওনার জন্মদিন উপলক্ষে আমাদের এই প্রোগ্রাম। আকবরদার তো স্বপ্ন সেটাই ছিল যে একটা জায়গায় প্রোগ্রাম হচ্ছে আটানব্বই সাল থেকে, যে সব জায়গায় তৃণমূলের পতাকা আজকে সব জায়গায় বিভিন্ন জায়গায় কেউ জেলা পরিষদের মেম্বার আছে, কেউ এমএলএ আছে, কেউ এমপি আছে, কেউ কাউন্সিলর আছে, কেউ পাড়ার নেতা আছে, কেউ ছাত্র নেতা আছে, কেউ যুব নেতা আছে, কেউ মহিলা নেতা আছে, কেউ কিষাণ সেলের নেতা আছে, কেউ ডাক্তার সেলের নেতা আছে, কেউ চিকিৎসক সেলের নেতা আছে।
আর রাজনৈতিক বা জননেতা হিসেবে সারা হুগলি জেলা, সারা পশ্চিমবঙ্গ জুড়ে তার খ্যাতি ছিল। আকবরদার আজকে যে তিনি আটষট্টিতম জন্মদিন আমরা রক্তদান শিবির করছি। দেখুন, এই শেওড়াফুলির বুকে আকবরদা পয়লা জানুয়ারিতে এই রক্তদান প্রোগ্রামটা করতো এবং প্রচুর হুগলি জেলার সমস্ত মানের মানুষগুলোকে নিয়ে তিনি পয়লা জানুয়ারি করতো।
বিভিন্ন জায়গায় আমাদের দল বড় হচ্ছে, আমরা কাজ করছি এবং আমাদের সরকার সেই কাজগুলোকে আরো সুন্দরভাবে মানুষের কাছে আমাদের দ্বারা যতটা পারা যায় আমরা পৌঁছে দিচ্ছি।
আজকে তিনি নেই হয়তো আমাদের মাঝে, কিন্তু তাকে আমরা এখনও ভুলিনি এবং কোনোদিনই আমরা ভুলবো না। যতদিন তৃণমূল কংগ্রেস থাকবে, যতদিন তাকে আমরা ততদিনই স্মরণ রাখবো। সুতরাং আকবরদাকে ভোলার মতো নেতা নয়, আকবরদা আমাদের অনেক কিছু শিখিয়েছে, যার জন্য আমরা আজকে বিভিন্ন জন বিভিন্ন জায়গায় যেতে পেরেছি তার শিক্ষার জন্য।
আবারও জানাই যে এই কমিটিকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না, এদের পাশে আমরা ছিলাম, এই কমিটির পাশে ছিলাম, আছি, থাকবো।
আকবরদার স্মৃতিচারণ করতে গেলে বিরাট ইতিহাস, কারণ এই কর্মসূচিটা উনিশশো আটাত্তর সাল থেকে শুরু হয়েছিল। তারপরে ইন্দিরা গান্ধী মৃত্যুদিনে হতো একত্রিশে অক্টোবর। পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস তৈরি হওয়ার পরে আমরা আপনার আকবরদা তৃণমূল কংগ্রেসের ব্যানারে এটা করেন। আকবরদা ছাত্র জীবনের সাথী আমরা ছিলাম, সেবাদল করেছিলেন এবং আকবরদা যখন জেলার যুব সভাপতি হয়েছিলেন তখন আমিও ব্লকের সভাপতি, যুব সভাপতি হয়েছিলাম। আকবরদার নেতৃত্বে আপনার সেই তৃণমূল কংগ্রেসের সভাপতি হয়েছি তার আশীর্বাদে এবং তার আশীর্বাদে হয়েছি। যাই হোক, শুধু একটা কথাই বলবো, আকবরদার যে
যতটুকু জেনেছি নতুন প্রজন্ম যারা আছেন, যারা তৃণমূল কংগ্রেসের, বিশেষ করে এখানে প্রিয়ম আছে এবং ভাই পাপ্পু আছে, ছাত্র এবং যুবর সভাপতি, তাদের সঙ্গে যে সমস্ত নতুন নেতৃত্ব বর্গ আসছে, যারা হয়তো নতুন জেনারেশন, যারা তৃণমূল কংগ্রেসের মানুষরা যেটা বলছিল যে আকবরদার মতন মানুষের যে কতটা অবদান এবং তার সঙ্গে একটা মানুষ চলে যাওয়ার পরেও কেন শুধুমাত্র আকবরদার প্রতি ভালোবাসায় এই যে দুটো সাংগঠনিক জেলা হয়ে গেছে, একটা শ্রীরামপুর সাংগঠনিক জেলা, একটা আরামবাগ সাংগঠনিক জেলা, কিন্তু এই দুটো জেলার মধ্যেও সেতু বন্ধন হয়ে এখানে সবাই উপস্থিত থাকতে পারেন। প্রস্তুতি মিটিং এ রাজেশ দা ছিলেন এবং আজকে এখানে স্বপন নন্দীদা এসেছেন আরামবাগ থেকে। এই যে দুটো জেলার গণ্ডির মধ্যে আকবরদার কিন্তু কোনো গণ্ডি নেই, এটাই আকবরদা।
খন্দকারের জন্মদিনে আমরা শপথ গ্রহণ করি যে হুগলি জেলার প্রত্যেকটা আসন আমরা মমতা ব্যানার্জিকে উপহার দেব।
প্রতি বছরই তো মহাসমারোহে দিনটা পালিত হয়। আসলে ওই যে আপনি বললেন যে জননেতা বলে এটা সম্ভব হয়, সমস্ত কিছু মিলিয়ে উৎসবের আমেজে তার জন্মদিনটা পালন করা হয়।
একদিন যেমন আকবর আলী খন্দকার নিজের বিধানসভার সদস্য পদ থেকে ত্যাগ করে তিনি নিজেকে মমতা ব্যানার্জির কাছে সঁপে দিয়েছিলেন, তার সেই কাজ থেকে সমাপ্ত করতে হলে সমস্ত বিধানসভা সিটগুলো আমাদের জিতে মমতা ব্যানার্জিকে উপহার দিতে হবে।
আগে অন্যদিন পালন করা হতো, কিন্তু আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সির নির্দেশে পয়লা জানুয়ারি যেহেতু দলের প্রতিষ্ঠা দিবস, সেটা না করে আজকে তার জন্মদিন উপলক্ষে অনুষ্ঠানটা করা হচ্ছে এবং এবছরও এখানে অনুষ্ঠিত হচ্ছে আকবরদার পার্টি অফিসের পাশে।
এই আবেদন জানিয়ে আমার বক্তব্য সমাপ্ত করছি।
এটা অত্যন্ত গর্বিত এবং আনন্দ।
নমস্কার।
তো এটা আমাদের এন্টায়ার হুগলি জেলার সমস্ত নেতৃত্ব এবং সমস্ত ইয়াং জেনারেশন এখানে পার্টিসিপেট করেছে এবং মহাসমারোহে রক্তদান শিবিরও অনুষ্ঠিত হচ্ছে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের জেলা পরিষদের সদস্যা চণ্ডীতলা একের মহিলা সভানেত্রী এবং আকবরদার একদম।
আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।